আসসালামু আলাইকুম, Bdff youtube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বহুদিন পরে আসলাম। আসলে আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চল ময়মনসিংহ বিভাগের এই মুহূর্তে বন্যার খুব প্রভাব দেখা দিচ্ছে। এই কারণে আমাদের যে লোকাল বাজারগুলা, এগুলাতে গরু ছাগলের দাম খুব কম। এক কথায় পানির সময় পানির বাজার বললেই চলে। তো এর মধ্যে আমি আজকে আসছি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। অলরেডি কিন্তু আমাদের যে এলাকার স্থায়ী হাটগুলো, অর্থাৎ কুরবানির হাট শুরু হয়ে গেছে। স্থায়ী হাটগুলো, অস্থায়ী হাটগুলো হয়তোবা কুরবানি ঈদের সপ্তাহখানেক আগে থেকে শুরু হবে, কিন্তু গ্রামের হাট কিন্তু এখনই কুরবানির হাট শুরু হয়ে গেছে। যারা শহর থেকে গরু কিনতে চান তারা কিন্তু খুব দ্রুতই গ্রামের হাটগুলো চলে আসতে পারেন। আর আজকের ভিডিওতে বেশি কিছু বলবো না, আপনাদেরকে শুধু এইটুকুই বলে দিতে চাই যে যারা গরু কিনতে চান কোরবানির জন্য, গরু অথবা ছাগল, তারা কিন্তু এখনই সময়, অর্থাৎ আমাদের যদি ময়মনসিংহ বিভাগ শেরপুর জেলায় আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আমাদের শেরপুর জেলার নকলা, নালিতাবাড়ি এবং শেরপুর জামালপুর ব্রিজ সংলগ্ন যে হাটগুলা, এগুলা কিন্তু ভালো গরু ওঠে এবং ভালো ছাগলও ওঠে। তো চাইলে আপনারা কিন্তু এইখান থেকে গরু ছাগল খুব কম দামে ক্রয় করে নিয়ে যাইতে পারেন। তো আমি কিছু গরুর দাম এবং হচ্ছে তার বর্ণনা এবং তার ওজন জানানোর চেষ্টা করব। তো এই পর্বে না, আমি আগামী পর্বে আপনাদেরকে ডিটেলস কিছু গরুর দাম, ছাগলের দাম সহ কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকেন। আর অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল, কারণ অনেক দিন পরে আসছি আপনাদের মাঝে। অনেকেই হয়তো বা ভাবছেন যে আমি আসলে এই এই সেক্টর থেকে চলে গেছি। আসলে কর্মব্যস্ততার কারণে হয়তো বা ইউটিউবে এবং ফেসবুকে আসা হয় না আমার। তবে এখন চেষ্টা করব আপনাদের সামনে প্রতিনিয়ত গরু ছাগলের ভিডিও নিয়ে আসার জন্য এবং শিক্ষামূলক যে ভিডিওগুলো আপনারা চান, এখনও যারা আমাকে মেসেজ দেন তাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালাম।